যৌবনের তারুণ্যের উজ্জ্বলতা যেমন করে মনের কোণে প্রস্ফুটিত হয় সেই তারুণ্যের ম্লান রূপ একসময় ফিকে বসন্তের মতো উদাস করে দেয় আর স্টোরিতে আজকে শোনাব তেমনই এক অভিনব বাস্তবতার নিরিখে প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনবত্ব সৃষ্টি নৈপুণ্যে সজ্জিত গল্প সুহাসিনী মাসিমা চলুন শুরু করা যাক আজকের গল্প সুহাসিনী মাসিমাকে আমি দেখিনি কিন্তু খুব ছোট বয়সে যখনই মামার বাড়ি যেতুম তখন সকলের মুখে মুখে থাকতো সুহাসিনী মাসিমার নাম সুহাস কি চমৎকার বনে এই বয়সে কি সুন্দর বনুনির হাত সুহাসিনী বললে এসো দিদি বসো বেশ মেয়ে সুহাসিনী সেবা সুহাসিনীকে নিমন্তন্ন করে খাওয়ালুম দেখতে পারে না তাই জন্য সুহাসিনী গ্রামের সকলের যেন চোখের মণি সুহাসিনী মাসিমা সম্বন্ধে কথা বলবার সময় সবারই অর্থাৎ আমার বুড়ি দিদিমার গনু দিদিমার মাসিমাদের মায়ের মামাদের গলার সুর বদলে যেত চোখে কীরকম একটা আলাদা ভাব দেখা যেত আর একটা কথা রূপের কথা উঠলে সকলেই বলতো আগে সুহাসিনী মাসিমার কথা অমন রূপ কারও হয় না কেউ কখনো দেখেনি শুনে শুনে আমার মনে অত্যন্ত কৌতূহল হলো যে সুহাসিনী মাসিমাকে একবার দেখব দেখতেই হবে দিদিমাকে একদিন বললুম সুহাসিনী মাসিমা এখানে কোথায় থাকেন কেন রে আমি একদিন দেখতে যাব সে তোর ওই কানাই মামার বোন ও পাড়ার মুখুজ্জেদের দোতলা বাড়ি পুকুর ধারে দেখিসনি নি তা সুহাস তো এখন এখানে নেই শ্বশুর বাড়ি গিয়েছে বিয়ে হয়ে গিয়েছে বুঝি তা হবে না উনিশ কুড়ি বছর বয়স হলো বিয়ে কোন কালে হয়েছে সুহাসিনী মাসিমার বিয়ে হওয়ার কথাটা যেন খুব ভালো লাগলো না কেন ভালো লাগলো না তা কি করে বলবো আমার বয়স ন বছর আর সুহাসিনী মাসিমার বয়স উনিশ কুড়ি বিয়ে হলেই বা আমার কি না হলেই বা আমার কি মামার বাড়িতে প্রতি বছর জ্যেষ্ঠ মাসের ছুটিতে যাই কিন্তু কোনোবার বার সুহাসিনী মাসিমার সঙ্গে আমার দেখা হয়নি হয় তিনি বৈশাখের মাঝামাঝি চলে গিয়েছেন নয়তো তিনি আসবেন শ্রাবণ মাসে শ্বশুর বাড়ি থেকে ফাল্গুন মাসে এসেছিল সুহাস বৈশাখ মাসে চলে গেল আজকাল থাকে ভালো জায়গায় যেমন রং তেমনই রূপ যেন করে ফেটে পড়ছে অন্য লোকের প্রশ্নের উত্তরে দিদিমা কিংবা আমার মাসিমারা এ ধরনের কথা বলতেন শুনতে পেতাম আমি কোনো প্রশ্ন এ সম্বন্ধে বড় একটা না অথচ ইচ্ছে হতো সুহাস মাসিমা সম্বন্ধে করতুম আরো অনেক কিছু জানবার আরো অনেক কথা শোনবার কিন্তু কেমন যেন লজ্জায় গলায় কথা আটকে যেত জিজ্ঞেস করতে পারতুম না তা কি করে থাকবে সুহাসিনী না হলে শ্বশুরবাড়ির একদিন চলে না কাজেই চলে যেতেই হলো নইলে জ্যৈষ্ঠী মাসে আম কাঁঠাল খেয়ে যাওয়ার তো ইচ্ছে ছিল শাশুড়ি বলে বৌমা এখানে না থাকলে যেন হাত পা আসে না বৌমার মুখ সকালে উঠে না দেখলে কাজে মন বসাতে পারি তাই ছেলে পাঠিয়ে নিয়ে গেল একদিন কি হলো জানো দুপুরবেলা সুহাসের ফিট হয়েছে শুনে তো ছুটে গিয়ে দেখি রান্নাঘরের সামনে শানের রোয়াকে সুহাস অজ্ঞান হয়ে পড়ে রয়েছে আর তার মাথায় জল ঢালা হচ্ছে মাথায় একরাশ কালো কুচকুচে ভিজে চুল দেহ এলিয়ে পড়ে আছে অমন রূপ কখনো দেখিনি মানুষের কী রূপ ফুটেছে সুহাসের সত্যি সুহাস মাসিমা রূপের ও গুণের প্রশংসায় এই গ্রামের সবাই পঞ্চমুখ তারা জীবনে যেন এমন দেখেনি ওদের মুখে মুখে মাসিমাও আমার মনে অত্যন্ত চললেন কল্পনায় বেড়েই চোখের দেখায় নয় অল্প বয়সে যখন মনের আকাশ একেবারে শূন্য তখন লোকের মুখে শুনে শুনে ধীরে ধীরে একটি আদর্শ নারী মূর্তি আমার মনে গড়ে উঠেছিল বহুকাল পর্যন্ত এই মানসী নারী প্রতিমার কোষ্ঠী পাথরে বাস্তব জীবনে দৃষ্ট সমস্ত নারীর রূপ ও গুণ যাচাই করে নিতাম অনেকটা নিজের অজ্ঞাত সারেই বোধায় সে মানসী প্রতিমা ও আদর্শ নারী ছিলেন সুহাসিনী মাসিমা যাকে কখনো চোখে দেখলুম না তখন কলেজে পড়ি কি একটা ছুটিতে মামার বাড়ি গিয়েছি তখন অনেকটা গম্ভীর হয়ে পড়েছি আগে কাচ্ছে এবং রান্নাঘরের কোণে বসেই দিদিমা ও মাসিমাদের মুখে মেলি গল্প শোনাচ্ছে চণ্ডী মণ্ডপে দাদু ও মামাদের সঙ্গে জার্মান যুদ্ধের আলোচনা ও সে সম্বন্ধে নিজের সদ্য অধিত লজের মডার্ন ইউরোপের ঐতিহাসিক জ্ঞান সগর্বে প্রদর্শন করবার ঝোঁক তখন অনেক বেশি সকাল বেলা আমি সমবেত দু পাঁচজন লোকের সামনে বিসমার্কের রাজনীতি ও জীবনী লজের মডার্ন ইউরোপ অনুযায়ী স উৎসাহে বর্ণনা করছি এমন সময়ে ওপালার কানাই মামা সুহাসিনী মাসিমার ছোট ভাই এসে সেখানে দাঁড়ালো মেজদাদু জিজ্ঞাসা করলেন কি কানাই কবে এলে কলকাতা থেকে কানাই বলল আজই এলাম কাকুবাবু দিদি আজ ও ট্রেনে আসবে কি না দাদাবাবু পনেরো দিনের ছুটি নিয়ে আসবেন তাই আমি সকালের গাড়িতে চলে এলুম স্টেশনে গাড়ি পাঠানোর ব্যবস্থা করতে শুনে মনে কেমন একটা আনন্দ ও উত্তেজনা অনুভব করলুম সুহাসিনী মাসিমা আসবেন আজই দেখব এতকাল পরে সুহাসিনী মাসিমার সঙ্গে চাক্ষুষ দেখা হবে আমার মনে সেই মানসিক প্রতিমা সুহাসিনী মাসিমা তারপর আবার নিজেই আশ্চর্য হয়ে গেল নিজের মনের ভাবে আসেন আসুন না আসেন না আসুন আমার কি তাতে অথচ সন্ধ্যাবেলার দিকে কাটাল তলাটায় পাইচারি করছিলুম বোধহয় কিছু উৎসুক এই পথ দিয়েই সুহাসিনী মাসিমার গরুর গাড়ি স্টেশন থেকে আসবে এই একমাত্র পথ সন্ধ্যার কিছু আগে গরুর গাড়ি স্টেশন থেকে ফিরে এলো কানাই মামার ছোট ভাই বীরু তাতে বসে জিজ্ঞেস করলুম কোথায় গিয়েছিলে রে গাড়ি গিয়েছিল কোথায় বীরু বললি স্টেশনে বড় দিদির আসবার কথা ছিল এলো না বললুম রাতের টেনে আসতে পারেন তো না তা আসবেন না অন্ধকার রাত মেঠো পথ দিয়ে আসা রাত্রের গাড়িতে কখনো আসবে না কথাই আছে গাড়ি চলে গেল জীবনের গত দশ বছরের মধ্যে তখন আমার বয়স ছিল নয় এখন উনিশ এই প্রথমবার সুহাসিনী মাসিমাকে দেখবার সুযোগ ঘটবার উপক্রম হয়েছিল কিন্তু উপক্রম হয়েই থেমে গেল ঘটল না সেদিন কেন তারপর প্রায় মাস সেখানে ছিলাম সুহাসিনী মাসিমা তার মধ্যেও আসেননি এক কলেজ থেকে বার হয়ে ক্রমে চাকরিতে ঢুকে পড়লুম বয়স হয়েছে চব্বিশ ষোলো বছর কেটে গিয়েছে বাল্লির সেই মামার বাড়ির দিনগুলি থেকে দিদিমা বেঁচে নেই মামার বাড়ি যাওয়া আগের চেয়ে অনেক কমে গিয়েছে সুহাসিনী মাসিমার কথা শুনতে পাই কেবল আমার আপন মাসিমাদের মুখে তাও তত বেশি করে নয় বা তত ঘন ঘন নয় বাল্যকালে যেমন দিদিমার মুখ থেকে শুনতুম কিন্তু তা বলে সুহাসিনী মাসিমা কি আমার মনে ছোট হয়ে গিয়েছিলেন আশ্চর্যের বিষয় তা মোটেই নয় বাল্যের সেই মানুষী প্রতিমা যেমন তেমনই ছিল তার রূপের কোথাও একটুকু ম্লান হয়নি বন্ধু বান্ধবের বিয়েতে নিমন্ত্রিত হয়ে গিয়ে কত নববধূকে সেই মানসী প্রতিমার কোষ্ঠী পাথরে যাচাই করতে গিয়ে তাদের প্রতি অবিচার করেছি বয়স যখন তিরিশ বত্রিশ তখন কলকাতায় এসে থাকতে হলো কার্য উপলক্ষে একদিন আমার মামার মুখে কথায় কথায় শুনলাম সুহাসিনী মাসিমার স্বামী এখন বড় ইঞ্জিনিয়ার অনেক টাকা রোজগার করেন বাগবাজারে নবীন বোসের লেনে সম্প্রতি বাসা করে আছেন এমনকি মামা বললেন যাবি একদিন সুহাস দিদির সঙ্গে আমারও অনেক দিন দেখা হয়নি তুই কখনো দেখেছিস কি চল কাল যাওয়া যাক ঠিকানাটা আমার ডায়েরিতে লেখা আছে পরদিন আমার কি একটা গুরুতর কাজ ছিল তাতেই যাওয়া হলো না মামাও আর সে সম্বন্ধে কোনো কথা উত্থাপন করলেন না আমি ইচ্ছে করলে একাই যেতে পারতাম মামা ঠিকানাটা আমায় বলেছিলেন তারপর কিন্তু তারা আমায় কেউ চেনে না এ অবস্থায় যে সেখানে যেতে বাধ্য আরও বছর দুই তিন কেটে গেল আমার বয়স চৌত্রিশ সংসারী মানুষ ছেলেপুলে হয়ে পড়েছে অনেকগুলি পশ্চিমের কর্মস্থান থেকে দেশে ঘন ঘন আশা ঘটে না এ সময় একবার মামার বাড়ির গ্রামের কানাই মামার সঙ্গে জামালপুর স্টেশনে দেখা কানাই আমার বাল্য বন্ধু এবং সুহাসিনী মাসিমা ছোট ভাই কি হে কানাই মামা যে এখানে কোথায় আরে সচিন যে তুমি কোথায় আমি এখানে আছি বছরখানেক ওয়ার্কশপে কাজ করি বেশ বেশ বাসা করে মেয়ে ছেলে নিয়ে আছো না দিদি মুঙ্গে রয়েছে কিনা জামাইবাবুর শরীর খারাপ চেঞ্জে এসেছে সেখান থেকেই যাতায়াত করি এসো না একদিন বেলুন বাজারে গঙ্গার কাছেই কবে আসবে আমি থাকি সাহেবগঞ্জে সর্বদা মঙ্গেরের দিকে যাওয়া ঘটে না তবু কানাইয়ের কাছে কথা দিলাম একদিন সুহাসিনী মাসিমার বাসায় যাব মঙ্গেরে সেটা কর্তব্যও তো বটে দেশের লোক অসুস্থ হয়ে রয়েছেন দূর দেশে আমরা যখন এ দেশ প্রবাসী যাওয়া বাবা দেখাশুনো করা তো উচিতই সাহেবগঞ্জে ফিরে এসে স্ত্রীকে কথাটা বলতে খুব উৎসাহ দেখালে বললে চলো না মাসিমার সঙ্গে দেখা করে সীতাকুণ্ডে স্নান করে আসা যাবে কখনো যায়নি। ভালোই হলো চলো এই মকর সংক্রান্তির ছুটিতে এ কথা ঠিকই যে এই দীর্ঘ ছাব্বিশ বছর পরে সুহাসিনী মাসিমাকে দেখবার সে বাল্য ও প্রথম যৌবন দিনের আগ্রহ ছিল না তবু কৌতূহলী এবং মনির পুরনো অভ্যেসের বসে একদিন মুঙ্গেরে গিয়ে ওর সঙ্গে দেখা করবার সংকল্প করলুম কিন্তু পুনরায় বাধা পড়ল পৌষ মাসের শেষের দিকে সাহেবগঞ্জে ভীষণ কলেরার প্রাদুর্ভাব হল আমি ছুটি নিয়ে সপরিবারে দেশে পালালুম দিন উনিশ কুড়ি পরে যখন ফিরলুম তখন মকর সংক্রান্তি পার হয়ে গিয়েছে মুঙ্গরে যাওয়ার কথাও চাপা পড়ে গিয়েছে এর মাস্টার পরে আবার কানায়ের সঙ্গে দেখা জামালপুরে বললে ও হে তোমরা কই গেলে না তোমাকে খবর দেব ভেবেছিলুম কি বিপদ গেল যে জামাইবাবু মারা গেলেন ও মাসের সতেরোই সুহাসিনী মাসিমা বিধবা বললুম ওরা এখনো কি না না দেওর এসে নিয়ে শ্বশুর বাড়ি মস্ত ডাক্তার দেওর অ্যাসিস্ট্যান্ট সার্জন গভর্নমেন্ট সার্ভিস করে জামাইবাবুর চেয়ে অনেক ছোট এইবার চার পাঁচ বছরের দীর্ঘ ব্যবধান যখন সুহাসিনী মাসিমার কথা কারো কাছে শুনিনি তারপর একদিন আমার মাসিমা কাশি থেকে এলেন বাল্যকালের সে দিনটি থেকে কত কাল চলে গিয়েছে যে মাসিমা তখন ছিলেন তরুণী তিনি এখন আমার বয়স মাসিমা বললেন দশাশ্বমেধ ঘাটে রোজ সুহাসিনী দিদির সঙ্গে দেখা হতো কিনা চমৎকার মেয়ে সুহাসিনী দিদি ওর সঙ্গে মিশে সময় যে কোথা দিয়ে কেটে যেত মস্ত বড় সাধুর কাছে দীক্ষা নিয়েছে কি সুন্দর গীতার ব্যাখ্যা করে ওর মুখে গীতা পাঠ শুনতে শুনতে রাত যে কত হচ্ছে তা ভুলেই যেতুম আহা কি মেয়ে সুহাসিনী দিদি বহুকাল পরে সুহাসিনী মাসিমার আবার উচ্ছ্বসিত প্রশংসা শুনলাম সুহাসিনী মাসিমা চিরকাল লোকের প্রশংসা কুড়িয়ে গেল কপাল এক একজনের আমার ঠোঁটের আগায় এ প্রশ্ন কতবার এলো সুহাসিনী মাসে আজকাল দেখতে কেমন বহুকাল তা রূপের প্রশংসা কারো মুখে শুনিনি কিন্তু আমার মনে সেই বাল্যকালে গড়া মানুষের রূপসী সমানে ছিলেন বাল্যে তিনি ছিলেন শুধু রূপবতী এখন রূপের সঙ্গে যোগ হলো আধ্যাত্মিকতা সুহাসিনী মাসিমা একেবারে দেবী হয়ে উঠলেন আমার মনে আর একটাও মনে রাখতে হবে দেবীদের মধ্যে সবাই তরুণী বৃদ্ধা দেবী কেউ নেই পরের বছরই আমার চাকরির কাজে আমায় কাশি যেতে হলো তিন চার দিনের জন্য আমার বয়স চল্লিশ মাসিমা যে বাড়িটাতে থাকতেন সেখানে মামার বাড়ির গ্রামের আর আরেকজন বৃদ্ধা থাকতেন তার নাম তারকের মা তিনি যাতে কৈবর্ত তার ছেলে তারকের নৈহাটিতে বড় দোকান আছে আমার উপর ভার পড়ল তারকের মায়ের কাছ থেকে হাত বাক্স নিয়ে দেশে পাঠিয়ে দেওয়া বেলা দশটা মন্দিরাদি দর্শন করার পরে দশাশ্বমেধ ঘাটে স্নান করতে নামছি সঙ্গে আছে তারকের মা তারকের মা সানার্থীদের ভিড়ের মধ্যে কাকে সম্বোধন করে বললে দিদি ঠাকুরের বলা হলো তিনি কি উত্তর দিলেন আমি ভালো করে শোনার আগেই তারকের মা আমার দিকে চেয়ে বললে চিনতে পারলেন না সচিন আমাদের গায়ের কানায়ের দিদি সুহাসিনী চেনো না বোধহয় একটু অন্য ছিলাম কথাটা কানে যেতেই চমকে উঠে দেখি একজন মুন্ডিত মস্তক স্থূলকায়া বৃদ্ধা এক ঘটি জল হাতে বসনে উঠে চলে যাচ্ছেন রং জ্বলে গেলে যেমন হয় গায়ের রং তেমনি মুখের চামড়া কুঁচকে গিয়েছে নিতান্ত নির্বোধ নিরীহ পাড়া বুড়িদের মতো মুখের চোখের ভাব সেই সুহাসিনী মাসিমা আমি কি আশা করেছিলাম এই সুদীর্ঘ তিরিশ বছর পরেও সুহাসিনী মাসিমাকে রূপসী যুবতী দেখতে পাব তবে কেন যে ভীষণ আশ্চর্য হয়ে গেলুম কেন যে মন হঠাৎ ভারাক্রান্ত হয়ে উঠল কি জানে বড় ক্লান্ত বোধ করলুম ভীষণ ক্লান্ত ও নিরুৎসাহ ভাবলুম কাশির কাজ তো মিটে গিয়েছে মাসিমার বাক্সটা নিয়ে ওবেলা টেনেই চলে যাব থেকে মিচিমিচি সময় নষ্ট